কোনো স্বামী যদি তার স্ত্রীর এই তিনটি জায়গায় চুমু দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর ওপরে খুশি হয়ে তাদের ওপরে ভালোবাসা, মোহাব্বত, রহমত, বরকত দিনের পর দিন বৃদ্ধি করতে থাকে। একে অপরের প্রতি ভালোবাসা দিনের পর দিন বাড়তেই থাকবে। হাদিসে বর্ণিত হয়েছে যে স্বামী তার স্ত্রীর এই তিনটি জায়গায় চুমু দিবে, আল্লাহ তাআলা খুশি হয়ে ওই দম্পতির ওপর ভালোবাসা বাড়িয়ে দেবেন। তাদের মধ্যে এমন একটি ভালোবাসার বন্ধন তৈরি করে দেবেন যেটা আজীবন অটুট থাকবে। যে তিনটি জায়গায় চুমু দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে প্রথমত, কোনো স্বামী যদি তার স্ত্রীর এই গাল বরাবর চুমু দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর ওপরে খুশি হয়ে তাদের মধ্যে এমন একটা বন্ধন সৃষ্টি করে দেয় যে বন্ধনে ভালোবাসা থাকে, রহমত থাকে, মহাব্বত থাকে। এমনকি তাদের মধ্যে দিন দিন যে অশান্তি সৃষ্টি হতো সেখান থেকে তারা রেহাই পেয়ে যায়। তাদের সম্পর্কটা অনেক মজবুতভাবে তৈরি করে দেন আল্লাহ তাআলা। দ্বিতীয়ত, কোনো স্বামী যদি তার স্ত্রীর দুই চোখের মাঝ বরাবর, মানে এই কপালে যদি চুমু দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামী এবং স্ত্রীর প্রতি খুশি হয়ে যান এবং খুশি হয়ে তাদের মধ্যে একটি মজবুত বন্ধন তৈরি করে দেন। তাদের সম্পর্কে ভালোবাসা, মহাব্বত, রহমত, বরকত সবকিছু দিনের পর দিন বাড়িয়ে দিতে থাকে। তারা নিজেরাই বুঝতে পারবে যখন তারা এই তিনটি কাজ করবে, তাদের মধ্যে আগের তুলনায় অশান্তি, ঝগড়া, ঝামেলা অনেক কমে যাবে। এমনকি অনেক সংসারে কোনো ঝামেলা হবেই না। তৃতীয়ত, কোনো স্বামী যদি তার স্ত্রীর এই হাত বরাবর চুমু দিতে পারে, এই হাতের মধ্যে যদি চুমু দেয়, আল্লাহ তাআলা ওই স্বামী এবং স্ত্রীর প্রতি অনেক খুশি হয়ে তাদের মধ্যে আগের তুলনায় কোটি কোটি গুণ ভালোবাসা বাড়িয়ে দেন। তিতা লাগলেও একটা সত্য কথা কি জানেন? আমাদের বর্তমান সমাজ অনেক অধপতনের দিকে চলে গেছে। আপনি যেখানেই যান, কয়েকটা মিনিট সময় দেন, বুঝতে পারবেন, শুনতে পারবেন, এর সংসারে শান্তি নাই, ওর সংসারে শান্তি নাই, কেউ কোথাও সংসার জীবনে শান্তিতে নেই। কিন্তু কেন নেই? মেয়েদেরকে তো বলতে শোনা যায় একটা নর্মাল স্বাভাবিক কথা যে আমার স্বামী মানুষ হিসেবে ভালো না, আমার স্বামী আমাকে সময় দেয় না, আমাকে ভালোবাসে না। ঠিক অপরদিকে স্বামীদের কাছে অভিযোগ হিসেবে শোনা যায়, আমি আমার স্ত্রীকে যেভাবে চাই সেভাবে কাছে পাই না, আমার স্ত্রী সংসারের কাজে ব্যস্ত থাকে, আমাকে সেভাবে সময় দেয় না। এই যে অভিযোগগুলো আমাদের কানে বাজে একের পর এক, প্রত্যেকটা সংসারে কিন্তু অশান্তি। কিন্তু কেন এই অশান্তিগুলো হয়? শান্তির জন্য চারিদিকে সবাই পাগলের মতো মরিয়া হয়ে উঠেছে। সুতরাং আল্লাহর রহমত পূর্ণ যদি সংসার জীবন পার করতে চান, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মোহাব্বত, আল্লাহর রহমত সবকিছু নিয়ে যদি আপনার দাম্পত্য জীবন সুখে পরিপূর্ণ রাখতে চান, তাহলে অবশ্যই স্বামী স্ত্রী একে অপরকে উভয় এই তিনটি জায়গায় চুমু দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের সংসার অনেক সুখে ভরপুর থাকছে।
এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আপুর পাশে প্রতিনিয়ত থাকতে হবে। আল্লাহ হাফেজ।